আসসালামু আলাইকুম প্রিয় সহপাঠী প্রবাসী বন্ধুরা, সবাই কেমন আছেন? গিলা কলিজি রান্না করতে আছি, ইনশাল্লাহ প্রস্তুতি নিচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করবেন আমার সহপাঠী বন্ধুরা। মাশাআল্লাহ, আমার গিলা কলিজাও হয়ে গেছে, হালকা ভাজি করে নিচ্ছি। মাশাআল্লাহ, আলু দিয়ে দিচ্ছি বন্ধুরা, হালকা আলু ভেজে নিচ্ছি, গিলা কলিজি হয়ে গেছে, হালকা কালার করে নিচ্ছি। ডিউটি শেষ করে রান্না করতে আছে বন্ধুরা, এখনও ঘুমায়নি, সারা রাত চলে গেছে। এখন সকালবেলা রান্না করি, আর এরপরে খাওয়া দাওয়া, এরপরে নামাজ, এরপরে আবার জুমার টাইম, সব কিছু মিলাইয়া বলে দিচ্ছি কিভাবে আমরা সময় পার করি, কিভাবে সময় পার করে প্রবাসীরা, এটাই একটু বুঝতে পারবেন। আমার ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন, তারপরে দেখে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। মাশাআল্লাহ বন্ধুরা, আলুটা কালার হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব এই যে পাশে ডেকচির ভিতরে ইনশাআল্লাহ। এভাবে রান্না করি বন্ধুরা, যেরকম জানি এরকম দেখাচ্ছি। কার কাছে কেমন লাগে বলতে পারি না, আশা করি ভালো লাগবো। প্রবাসে আসলে রান্না বান্না শিখতে হইব, রাঁধতে হইব, শিখতে শিখতে করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে আমার সহপাঠী বন্ধুরা। এই হলো প্রবাস জীবন। মাশাআল্লাহ বন্ধুরা, এই যে পাক চলছে, ইনশাআল্লাহ কন্টিনিউ করবেন, গঠনমূলক কমেন্ট করবেন সহপাঠী বন্ধুরা। মাশাআল্লাহ, পেঁয়াজ কালার হয়ে গেছে বন্ধুরা, মশলা দিয়ে দিচ্ছি। আমার সহপাঠী বন্ধুরা, প্রবাসী বন্ধুরা, খাওয়া দাওয়া করবেন, না খাইয়া না খাইয়া শরীর অসুস্থ করে ফেলাইবেন, কোনো লাভ হইতো না। দেশে গেলে অসুখে পড়ে যাইবেন। শরীরের দিকে খেয়াল রাখবেন, ভালো মন্দ খাইবেন, যাই খাইবেন তাই ওকে, যত টাকা কামাইবেন, যত দিবেন ততই লাগবে। যাই হোক, আমার সহপাঠী বন্ধুরা, আমার যারা ফেসবুকে প্ল্যাটফর্ম, আমরা যারা ডিউটি করতে আছি, ফেসবুক মামার চাকরি করতে আছি, ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করবেন এবং like, comment, share করে দিবেন। সবাই সবার পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমরাও এগিয়ে যাব, এগিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসে গেছে বন্ধুরা। এখন গিলা কলিজাগুলো দিয়ে দিব। আমি কিভাবে রান্না করি আমার সহপাঠী বন্ধুরা, এই প্রবাসে এসে রান্না শিখছি। অনেক আপুরা রান্না করে ভিডিও করে, তাদেরকে দেখে দেখে আমিও শিখি, আমিও এভাবে রান্না করতে আছি। ভিডিওটা কে কোত্থেকে দেখছেন ইনশাআল্লাহ গঠনমূলক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন।
মাশাআল্লাহ, গরম পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা, আরও একটু সিদ্ধ করে নেব, এরপর আলু দিয়ে দিব। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই সুন্দর একটা কালার এসে গেছে। এই যে এখন আলু দিয়ে দিচ্ছি। ভিডিওটা কে কোত্থেকে দেখছেন কন্টিনিউ করবেন এবং পুরোটা ভিডিও দেখছেন, দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন, আমি বুঝতে পারবো আমার ভিডিওটা দেখছেন। আর আমার সহপাঠীরা, বন্ধুরা কে কোত্থেকে দেখছেন জানাবেন, ভিডিওটা কেমন হলো, সবাই সবার পাশে থাকবেন। আর এইভাবে আমার প্রবাসী বন্ধুরা রান্না করবেন, খাবেন, ইনশাআল্লাহ মন চাইব যা তাই খাইবেন। কষ্ট করবেন, কোনো লাভ হইতো না। বিভিন্ন দুর্ঘটনা কত কিছু হইতে আছে, আমরা দেখতেছি ফেসবুকে, যে কোনো মুহূর্তে বিপদ হইতে পারে। যার কারণ বলতেছি, সিধা সাপটা কথা, আমার কোনো লুকাচুরি, আমার কোনো কথাবার্তা উল্টাপাল্টা নাই। মানুষের মতো সাজাইয়া গুজাইয়া অপবাদ ফেসবুকে কোনো বলতে পারি না। আমার সহপাঠী বন্ধুরা, আমার ভিডিও যারা দেখেন, সাদা সিধাভাবে আমার ভিডিওর কথাবার্তা, ঠিক আছে বন্ধুরা? আর ফাঁকে দিয়ে যে ফল খাইতে আছি, ফাঁকে ফাঁকে ভিডিও করছি, ফলও খাইলাম। কেমন হলো আমার ভিডিওটা? আমার সহপাঠী বন্ধুরা, রান্না প্রায় এক পর্যায়ে শেষ। এইভাবে ভুনা করে রান্না করে খাবেন, খুবই মজা পাবেন। ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই সবার পাশে থাকবেন। ওকে বন্ধুরা, বাই বাই।